ময়মনসিংহ সাত ত্রিশাল আসনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী ডাক্তার মাহবুবুর রহমান লিটনকে বিজয়ী করার লক্ষ্যে ত্রিশালে তাঁতি দলের এক বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলে নেতৃত্ব দেন উপজেলা তাঁতি দলের সদস্য সচিব সাখাওয়াত হোসেন এবং পৌর সংগ্রামী আহ্বায়ক জহিরুল ইসলাম হাসিম। এছাড়া উপস্থিত ছিলেন তাঁতি দলের নেতা আনিস, হাবিব, তপন, আকরামুল সহ অসংখ্য কর্মী সমর্থক। ছয় ডিসেম্বর শনিবার মিছিলটি ত্রিশাল পৌর এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উপজেলার দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। নেতাকর্মীরা এ সময় ধানের শীষের পক্ষে স্লোগান দেন এবং আসন্ন নির্বাচনে ডাক্তার লিটনকে বিপুল ভোটে বিজয়ী করার আহ্বান জানান। তাঁতি দলের নেতারা বলেন, জনগণ পরিবর্তন চায়, আর এই পরিবর্তনের নেতৃত্ব দিতে পারবেন ডাক্তার মাহবুবুর রহমান লিটন। তাকে বিজয়ী করতে ত্রিশালের জনগণ ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমেছে। স্থানীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ও উচ্ছ্বাসে পুরো এলাকায় উৎসবমুখর হয়ে ওঠে।
প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল ত্রিশাল পৌর শাখার আহ্বায়ক জনাব জমিরুল ইসলাম হাসিম সাহেবের উদ্যোগে আমরা যারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের এই আজকে এই রিটন ভাইকে লাল গোলাপের শুভেচ্ছা জানানোর জন্য সকলে এই রাজপথে আগামী দিনে রিটন ভাইকে ধানের শীষের প্রার্থী এবং রিটন ভাইকে সংসদে পাঠানোর জন্য ময়মনসিংহের সাতত্রিশ সালে আসাম থেকে তাঁতি দলের পুরো আহ্বায়কের পক্ষ থেকে আমাদের যে পুরো এলাকার যা করার দরকার তাঁতি দলের আহ্বায়ক জনাব জমিরুল ইসলাম হাসিম সাহেব তাই করবেন এবং সকল নেতাকর্মীদেরকে তাই বলেছেন, রিটন ভাইকে যেভাবে হোক আমাদের অবশ্যই অবশ্যই ধানের শীষকে জয়যুক্ত করে সংসদে পাঠানোর উদ্যোগে আমাদের নেতা।